আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আজ আমাদের কাজ চলছে, চলমান কাজ।
গ্যাটিস দিস তো রে।
এই যে আমাদের বিএনপির নেতাকর্মী আজ আমাদের সঙ্গে কাজে এসেছে।
আম
তবে আশা করা যায় যে ভবিষ্যতে চেয়ারম্যানের পদে তাকে দাঁড় করানো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলছে কাজ রিপেয়ারিং।
চলছে কাজ, রিপেয়ারিং, এই যে কাজ।
এবার জামাল লাগাবেন ওপর কি লাগাবেন?
এই যে ভাই, আপনার নাম কি? আপনি যে ইলেকশনে দাঁড়াতে চাচ্ছেন,
এই নাম বলে, এই এই নাম লাগে হেস পাইখানে।
নাম নাই।
আপনি একজন বিএনপির বড় ক্যাডার হয়ে ভোটে কর্মী হতে চাচ্ছেন, তো আপনার নাম নাই?
আছে আছে নুরুল ইসলাম, ইসলাম ধর্মের প্রধান অতিথি ছিলেন আগে, সেই মন্ত্রী, এখন পরিষদের সদস্য।
তাহলে তো সে জামাত ইসলামী চলে গেল,
যাক, বিএনপি পার হাতে চলে গেছে।
বিএনপিতে এসে আবার যোগ দিয়েছে। যাই হোক, আপনারা তাকে সকলেই দেখুন। তাকে মান্দা মান্দা উপজেলা, নওগাঁ জেলা, মসজিদপুর গ্রামে ছেলে তিনি নুর ইসলাম, তাকে বিএনপি
ইসলাম। কত পাত্র হিসেবে আমরা
ধানের শীষ মার্কায় সে দাঁড়াবে, তাকে অবশ্যই ভোটটা দিবেন।
ওর দিবেন জুতা ফিরা করতে একটা করে মারলে, একটা একটা জুতা মারলে ইয়া হবে, সমস্যা হবে, জোড়া জুতা মারলে।
এক হাজার ওদিকে এক হাজার দশটা হচ্ছে ষাটে।
হাত কি পর না ছোট হাত হইলে ও কিরা ধরছে পারি কের জিনিস পাতি বাই কি করছে।
বাটামটা দে, বাটাম বাটাম দিতে গেল কেন?
কে জানি গো ভাই, আমি তো সব উপরে তুলে দিয়েছি।
এটা দেখো, সুন্দর করে ভিডিও বানাও, সুন্দর।
ঢাক মতো
ওই থেকে হচ্ছে না, আরেকজন তুলে দিবা।
ঢাক মতো।
ওই থেকে হচ্ছে না, আরেকজন তুলে দিবা।
আছে।